এরে আল্লাহ তাআলার বান্দা, আমার আপনার নবীর কাছে বেঈমান কাফেররা সারিবদ্ধভাবে বিশ্ব নবীর কাছে এসে বলতেছেন, মুহাম্মদ, তোমার কাছে আমরা তিনটা প্রস্তাব রাখি, তুমি যেই প্রস্তাবে তুমি গ্রহণ করো না কেন তোমাকে সেই প্রস্তাব তোমাকে গ্রহণ করা হবে। ওই প্রস্তাব যদি তুমি গ্রহণ করো তাহলে তোমার দুনিয়াতে অনেক স্বাবলম্বী হতে পারবা, অনেক শান্তি হতে পারবা। তার বিনিময়ে মুহাম্মদ তুমি কালিমার দাওয়াত বন্ধ করে দিতে হবে, তুমি কালিমার দাওয়াত দিতে পারবা না। আমরা তো অনেকগুলা মূর্তির পূজা করি, আমরা অনেকগুলা মূর্তিকে রব মানি, আমাদের মূর্তিকে তুমি রব মানতে হবে। তুমি যে এককভাবে মানুষের কাছে ইসলামের প্রচার প্রসার তুমি ঘটাইতেছো, মানুষ তোমার কথা শুনে অনেক মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। মুহাম্মদ, এই কালিমার দাওয়াত তোমাকে বন্ধ করে দিতে হবে, এই কালিমার দাওয়াত মক্কা নগরীতে আর চলবে না। কিন্তু মুহাম্মদ শোনো, তোমরা কি তোমাকে আমরা তিনটা প্রস্তাব দিচ্ছি। এক নাম্বার প্রস্তাব হলো, মুহাম্মদ, যদি তুমি ক্ষমতা চাও তাহলে তোমাকে অনেক বড় ক্ষমতা দেওয়া হবে, এমনকি মক্কার প্রেসিডেন্ট তোমাকে বানানো হবে, তারপরও কিন্তু কালিমার দাওয়াত দেওয়া যাবে না। ও মুহাম্মদ, তুমি যদি সুন্দরী নারী চাও, আমাদের দেশের ভিতরে সবচাইতে সুন্দরী নারীর সাথে তোমাকে বিবাহ দেওয়া হবে, তারপরও কালিমার দাওয়াত দেওয়া যাবে না। এই মুহাম্মদ, তোমার যদি কোটি কোটি টাকা পয়সার যদি তোমার প্রয়োজন হয়, তুমি আমাদের কাছে নির্বিধায় বলতে পারো, তোমাকে কোটি কোটি টাকা পয়সার মালিক বানিয়ে দেওয়া হবে, কিন্তু তারপরও কিন্তু কালিমার দাওয়াত দিতে পারবে না। আমার আপনার দয়াল নবী তাদের এই প্রস্তাবগুলো আল্লাহর হাবিব যখন শোনার পরে আবার মুহাম্মদ আমার আপনার নবী বললেন, ও বেঈমান কাফেররা, তোমরা আমার কাছে আসছো, এই তিনটা প্রস্তাব দিলে মনে হয় তোমাদের প্রস্তাবে আমি রাজি হয়ে যাব। আমি তো আসলে এমনি তো আমি আসি নাই, আমার আল্লাহ আমাকে পাঠাইয়াছেন। শোনো শোনো, আমার এক হাতে যদি সূর্য আর এক হাতে যদি তোমরা চন্দ্র এনে দিতে পারো, তারপর আমি মুহাম্মদ যেই কালিমার দাওয়াত দিই এক বিন্দু পরিমাণ, সেই কালিমা থেকে আমি মুহাম্মদ পিছপাও হব না। যে আল্লাহর দাওয়াত দিয়ে আমি, যে আল্লাহর দাওয়াত দিয়ে মানুষকে আমি ডাকি, সে আল্লাহর দাওয়াত থেকে আমাকে এক চুল পরিমাণও তোমরা সরাতে পারবে না। আমি দিনের দাওয়াত দিয়েই যাব।
ওরে আল্লাহ তাআলার বান্দা, শোনেন শোনেন, আমার আপনার নবীকে তারা অনেকভাবে কুপ্রস্তাব দিয়েছেন, কিন্তু আমার আপনার নবী রাজি হন নাই। আমরা হচ্ছে সেই নবীর উম্মত, সেই নবীর ওয়ারিশ। আমাদের জীবনেও অনেক প্রস্তাব আসতে পারে, অনেক প্রস্তাব আসতে পারে, কিন্তু তারপরে কখনো বাতিলের সাথে আপোষ করা যাবে না। তাহলে আপনি যদি দুনিয়ার একটু প্রস্তাব পেয়ে বাতিলের সাথে আপনি মিলে যান, তাহলে আপনি কিসের মুহাম্মাদের উম্মত আপনি হইলেন? আপনি কিভাবে মুহাম্মাদের আদর্শ আপনি গ্রহণ করলেন? আমার নবী ইসলাম প্রচারের জন্য, ইসলামের কাজ করার জন্য নিজের শরীর মুবারক থেকে রক্ত ঝরিয়েছেন, আপনি আবার কিসের উম্মত? আরাম আয়েশে থেকে থেকে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন, এটার নাম কিন্তু উম্মতি মুহাম্মদের কোনো লক্ষণ হতে পারে না। বিশ্বনবী কালিমার দাওয়াত দিতে গিয়ে যেই নবীর শরীর মুবারকে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মশা মাছি বসা পর্যন্ত আমার আল্লাহ হারাম করে দিয়েছেন, সেই নবী কালিমার দাওয়াত দিতে গিয়ে নিজের শরীর মুবারক থেকে রক্ত জড়িয়েছেন। আল্লাহর হাবিব বিশ্বনবী তায়েফের দেশে যখন আল্লাহর হাবিব যখন গিয়েছিলেন তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে, তায়েফের মানুষের আল্লাহর হাবিবকে পাগল বলে তারা পাথরগুলা ছুঁড়ে দিয়েছেন। এমনকি নবীর শরীর মোবারক থেকে রক্তগুলা টপ টপ হয়ে জমিনের মাঝে পড়তেছেন। জিবরাইল আমিন ফেরেশতা আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন। ও বিশ্ব নবী, ও মদিনার কামলিওয়ালা নবী, আপনাকে তারা পাগল বলে, আপনার শরীর মোবারকে তারা জর্জরিত করে ফেলেছে গো নবীজি। ও আল্লাহর হাবিব, আপনি যদি বলেন তাহলে এই মুহূর্তে তায়েফ দেশটাকে ধ্বংস করে দেওয়া হবে, উল্টায় পাল্টায় দেওয়া হবে। কিন্তু নবী কত মধুমাখা সুরে মুচকি হাসি দেয়া বলেন, ওরে জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তামাম জাহানের জন্য বানাইছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে ভাই জিবরাইল, তামাম পৃথিবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রাহমাতাল লিল আলামিন বানাইয়া পৃথিবীর জমিনের ভিতরে আমাকে পাঠাইছেন। গজব বানাই আমার আল্লাহ আমাকে পাঠান নাই। জিবরাইল রে, তারা বুঝতে পারে নাই, সেই জন্য তারা আমাকে আঘাত করেছেন, আমার শরীরে তারা রক্ত রঞ্জিত রঞ্জরিত করেছেন। কিন্তু আমার মন বলে জিবরাইল, তারা যেহেতু বুঝতে পারে নাই, তাদের ছেলে নাই নাতিনা বুঝে, তারাও আমি মুহাম্মদের কালিমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে।
যেই নবী ইসলামের জন্য শরীর মুবারক থেকে রক্ত ঝরিয়েছেন, আমরা হচ্ছে সেই নবীর আদর্শবান, নবীর আদর্শবান উম্মত হচ্ছে আমরা। এই জন্য নবীর আদর্শকে বুকে লালন করতে হবে, এটা প্রকাশ করতে হবে। নবীর জীবনে অনেক প্রস্তাব পেয়েছিলেন, সবগুলাকে প্রত্যাখ্যান করেছেন একমাত্র আল্লাহ পাকের আল্লাহ পাকের আল্লাহ পাকের পতাকা উড্ডীন করার জন্যে। আমরা তো আল্লাহ পাকের সৈনিক, আমরা তো আল্লাহ পাকের বান্দা, আমরা তো আল্লাহ পাকের গোলাম। আল্লাহ পাকের ইজ্জত, রাসূলের ইজ্জত নিয়ে যদি কেউ কোনো মানহানি করে তাহলে তাকে দেশ ছাড়া করতে আমাদের দ্বিধাবোধ হবে না ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের সঠিক বুঝ।